দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার আমি আপনাদেরকে খুলনা বড়বাজারে অবস্থিত 8 থেকে 10টি কবুতরের দোকানের ভিডিও দিয়ে থাকি। আজ সপ্তাহের বৃহস্পতিবার আপনাদেরকে আজ খুলনা বড়বাজার কবুতর পট্টিতে নিয়ে যাব এবং সেখানে কি কি কবুতর রয়েছে, সেগুলোর প্রাইস কত এবং যারা দোকানদার রয়েছেন তাদের মোবাইল নাম্বার সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো অনেকেই খুলনা বড়বাজার কবুতর পট্টি চিনেন না। তো আপনারা খুলনার বাইরে থেকে যে যেখানেই আসেন না কেন, আপনারা ময়লাপোতা আসেন অথবা জিরো পয়েন্ট অথবা সোনাডাঙ্গা, তো আপনাদেরকে ইজি বাইকে করে প্রথমে পাওয়ার হাউস মোড় আসতে হবে। বা আপনারা ইজি বাইকে যদি বলেন রেল স্টেশন যাব, রেল স্টেশনে পাওয়ার হাউস নামাই দেবে, একই জায়গাতে অবস্থিত। তো দর্শক, আপনারা নতুন রেলওয়ে স্টেশন বা পাওয়ার হাউস মোড়ে আসার পরে এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন, সামনে কদমতলা মোড় এবং কদমতলা মোড়ের সামনে দেখতে পাচ্ছেন একটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে কুবা মসজিদ। আর মসজিদের মাঝখান দিয়ে একটি গলি চলে গেছে, মানুষ যাতায়াত করে। তো এই গলি ভিতরে প্রবেশ করার পরে আপনারা ডান সাইডে ওয়েস্ট মেকট রোডে চলে যাবেন। এখানে 1 থেকে 2 মিনিট হাঁটলেই আপনারা অনেকগুলো কবুতরের দোকান পেয়ে যাবেন। আর কোবা মসজিদের নিচেও কিন্তু দুইটি কবুতরের দোকান রয়েছে, একটি সাইফুল ভাইয়ের কবুতরের দোকান এবং তার পাশে রয়েছে দেবাশিস দাদার কবুতরের দোকান। দেবাশিস দাদার কবুতরের দোকানে কিন্তু কিছু কিছু সেখানে পাখিও পাওয়া যায়, বাজুরিকা পাখি, তারপর ঘুঘু পাখি, লাভবার্ডস ইত্যাদি। তো দর্শক চলুন আমরা এখন খুলনা বড়বাজার কবুতর পট্টিতে প্রবেশ করব এবং সেখানে কবুতরের দোকানদারদের সঙ্গে কথা বলবো। আলাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বড় বাজার কবুতরের দোকানে আসলাম। আপনার দোকানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি আজকে। তো এগুলো সব কি কবুতর? পাকিস্তানি
আমাদের খুলনা বড়বাজার মুরগি পট্টিতে পশু পাখির দোকান, পাখির দোকান, কবুতরের দোকান, একই সঙ্গে পাকিস্তানি কবুতর, টেডি কবুতর, দেশি কবুতর, সব রকমের কবুতর পাওয়া যাবে ইনশাল্লাহ।
কিছু পাওয়া যায়।
এখন কবুতর কিছু দেখতে পারেন।
এখন কবুতরগুলো দেখি আমরা। হ্যাঁ,
হ্যাঁ দেখেন,
এগুলা কি কবুতর?
এগুলাতে কামাগার টেডি কবুতর, টেডি কবুতর।
কামাগার টেরি কবুতর। এগুলো জোড়া কেমন?
এগুলা জোড়া পড়বে আপনার 2000 টাকা দাম বলতেছি, 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
অল্প কিছু অল্প কিছু কম বেশি রাখতে হবে।
ও, এরা ডিম বাচ্চা রানিং না? অল্প কিছু কম বেশি রাখা যাবে। এখানে আরেক জোড়া আছে দেখছি। এগুলো কি কবুতর?
এ জোড়া হয়ে গেছে টেডি কবুতর।
টেডি কবুতর না?
এটা হচ্ছে শিয়ালকুটি কবুতর।
শিয়ালকুটি কবুতর।
হ্যাঁ, 35ও বলা যায়, এটা 35
তো কিছু করে না। শিয়ালকুটি না? এরা এক সেট।
শিয়ালকুটি 35 আছে।
এদের প্রাইস কেমন?
এদের প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা প্রাইস। উপরে আরো কিছু কবুতর আছে, তো আমরা এই সামনে এই পাশে কিছু কবুতর আছে, এগুলো দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা কিছু কবুতর। এখানে একজোড়া কবুতর আছে, এগুলা কি কবুতর?
এটা তো টেডি কবুতর হবে।
টেডি কবুতর না?
হ্যাঁ,
এদের প্রাইস কেমন?
এদের প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা জোড়া।
2000 টাকা।
তারপর এখানে আরেক জোড়া আছে,
এটা হচ্ছে কামাগার টেডি।
দাঁড়ান। হ্যাঁ ভাই, এই এক জোড়া কবুতরের দাম কত?
এক জোড়া কবুতরের দাম হবে 1500 টাকা।
1500 টাকা জোড়া।
পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর না টেডি?
হ্যাঁ, পাকিস্তানি টেডি কামাগা ক্রসের কবুতর আছে।
ক্রসের কবুতর না? আর উপরে এক জোড়া রয়েছে কামাগার কবুতর না?
উপরে এই জোড়া কামাগা। হ্যাঁ, নীলা কামাগা।
তো এদের প্রাইস কেমন?
এদের প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা জোড়া। আর এখানে এক জোড়া আছে
এটা গোল্ডেন কবুতর।
গোল্ডেন কবুতর না?
হুম, হ্যাঁ, এদের প্রাইস পড়বে 1500 টাকা।
এক জোড়া, এরা রানিং কবুতর। এদের প্রাইস কেমন? 1500 টাকা না? এখানে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি কবুতর?
এটা আপনার কোরা শর্ট টেডি দিয়ে তৈরি করা।
ক্রস চট টেডি দিয়ে তৈরি করা না? তো এদের জোড়া কত দাম?
এদের জোড়া পড়বে না 1500।
1500 টাকা জোড়া না? আর এখানে এক জোড়া আছে, এগুলো কি কবুতর?
তাহলে ওই টেডি পাকিস্তানি,
টেডি পাকিস্তানি না? এদের প্রাইস কেমন?
ওদের প্রাইস 2500 টাকা।
2500 টাকা জোড়া। আর আমাদের হচ্ছে এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর?
ওরা আপনার টেডি কবুতর।
টেডি কবুতর না? এদের প্রাইস কেমন?
হ্যাঁ, ওরা হলো শিয়ালকুটি দিয়ে তৈরি করা। ওনার পুরা ইচ্ছা করা কবুতর টেডি শিয়ালকুটি দিয়ে তৈরি। এর প্রাইস পড়বে 1500।
1500 টাকা। আর এটা কালদম কবুতর, এদের প্রাইস কেমন?
এটা হচ্ছে কালদম। হ্যাঁ, এদের দাম পড়বে 1500
1500 টাকা। 1500 টাকা জোড়া।
জোড়া।
আর উপরে
উপরে জোড়া হচ্ছে টেডি বলে।
টেডি কবুতর, সাক টেডি, এদের প্রাইস কেমন?
এদের প্রাইস 2000 টাকা।
2000 টাকা। তো ভাই আপনার একটা মোবাইল নাম্বার বলেন দর্শকদের, যাতে খুব সহজে।
তারপর খরগোশ আছে, খরগোশ আছে।
ও, এখানে খরগোশও আছে না ভাই? খরগোশ এগুলা কত টাকা করে পিস চাচ্ছেন?
এগুলো আমরা এখন বেচতেছি 300 টাকা পিস।
300 টাকা পিস। ভাই আমি হচ্ছে কিছুক্ষণ আগে রেল স্টেশনে একজনের সাথে দেখা হলো, একটা ছোট ছেলে, ঠিক আছে, সে আপনাদের এখান থেকে মনে হয় খরগোশ কিনছে 300 টাকা পিস, বা বড় বাজার যে কোনো জায়গা থেকে। হ্যাঁ, তো সে বলছে নাকি খুলনার সাথে ঢাকাতে অনেক দাম বেশি, এর দামই নাকি হচ্ছে 2000 টাকা 3000 টাকা দাম, এগুলা আপনারা 300 টাকা পিস বিক্রি করতেছেন না?
আমরা 300 টাকা পিস বিক্রি করতেছি।
তো দর্শক আমি আপনাদেরকে ওই ভিডিওটি এর পরে দেখাবো যে আসলেই খুলনা বড় বাজারে খরগোশগুলো অনেক কম দামে বিক্রয় হচ্ছে। আপনারা ঢাকা থেকে কিনলে পারে এগুলো অনেক বেশি দাম হবে। আপনারা ঢাকায় যারা বসবাস করেন তারা কিন্তু খুলনা থেকে এগুলো ক্রয় করতে পারেন। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
আলাউদ্দিন ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01929 65 53 68, 01929 65 53 68।
আর আপনাদের তো এপাশে আর একটা দোকান আছে না, এটা মনির বার্ডস ফেয়ার।
হ্যাঁ, আমাদের সামনে
আর দর্শক, এটি হচ্ছে Monir birds fair. Monir birds fair, Monir ভাইয়ের কবুতর। আমি আপনাদেরকে এর আগেও ভিডিও দিয়েছি। এখানে কি সিরাজি,
হ্যাঁ, সিলভার কালারের সিরাজি আছে,
সিলভার কালারের সিরাজি না? একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি দর্শকদের। এটা অনেক বড় সাইজের, এটা রানিং না?
রানিং।
এদের প্রাইস কেমন?
এর প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত।
2000 টাকা, 2000 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত।
হ্যাঁ, নেওয়া যাবে, দেওয়া যাবে।
আর এখানে কি কবুতর এগুলো?
এটা হচ্ছে মুখী কবুতর।
মুখী, এবং বাচ্চা নিয়ে বসে আছে, কালো মুখী,
হ্যাঁ, কালো মুখী, বাচ্চা নিয়ে বসে এসে। হ্যাঁ, কালো মুখী। এর বাচ্চা একবার লাল হবে, একবার কালো হবে, কালো হবে।
লাল হবে একবার, কালো হবে। এদের প্রাইস কেমন?
এদের প্রাইস পড়বে হচ্ছে আপনি 2000 টাকা।
2000 টাকা না? এবং এই দোকানে তো ঘুঘু পাখি আছে দেখছি। ঘুঘু পাখিগুলো কেমন দাম?
গুগু পাখি হচ্ছে 600 টাকা, 500 টাকা ভিতরে জোড়া।
জোড়া, জোড়া কম বেশি করে রাখা যাবে আর কি।
হ্যাঁ, কম বেশি করে রাখা যায়।
বাজরিকা পাখি আছে
বাজরিকা ওরকম কম বেশি করে রাখা হয়, 600 টাকা জোড়া রানিং পাখি। হ্যাঁ, আর এডার হবে হচ্ছে 500 টাকা, 500-600 টাকা পাখি মধ্যে সংগ্রহ করা যায়।
500 টাকা মধ্যে এগুলা সংগ্রহ করা যাবে। আর এখানে বেশ কিছু কবুতর আছে, দেশি কবুতর এগুলো সব দেশি গিরিবাজ।
এখানে বেশ কিছু দেশি কবুতর, আমাদের দেশি গিরিবাজ কবুতর, এগুলো প্রাইস হচ্ছে 300 থেকে 250 টাকা পর্যন্ত পিস।
এগুলোর প্রাইস কেমন পিস? তার মানে 600 অথবা 500 টাকা জোড়া।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে তো মনির ভাইয়ের মনে হয় এখানে দেশি এবং টেডি ফেন্সি সব রকম কবুতরই পাওয়া যাবে আর কি, না?
600 টাকা। হ্যাঁ, সব রকম কবুতর পাওয়া যাবে এবং পাইকারিও দেওয়া হবে।
এখানে এগুলো কি সব পাকিস্তানি?
হ্যাঁ, পাকিস্তানি আছে, ক্রস আছে, এগুলো মোটামুটি।
পাকিস্তানি ক্রস বিভিন্ন কবুতর আছে। দর্শক, এখন মনির বার্ডস ফেয়ার, মনির ভাইয়ের এই কবুতরের দোকানে রয়েছি। আপনাদেরকে এর আগে মনির ভাইয়ের অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি। দর্শক, এখানে কি কি কবুতর আছে সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। মনির ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে আমি আপনাদেরকে 01855488700, আপনারা এই নাম্বারে কল করে এই কবুতর গুলো সংগ্রহ করতে পারবেন। এবং এখানে কিছু দেশি কবুতর পাবেন, প্লাস কিছু পাকিস্তানি টেডি ও ফেন্সি জাতের কবুতর পাবেন। এবং মনির ভাই হচ্ছে পাইকারি বিক্রয় করেন বেশি। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পাইকারি কবুতর কিনতে চান তারা মনির ভাইয়ের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দর্শক, খুলনাতে যে খরগোশ, কবুতর, পাখি এগুলোর দাম যে অনেক কম, মানুষ অনেক কম দামে এগুলো সংগ্রহ করতে পারে, আমি এই ছোট ভাইয়ের কাছে জানতে পারলাম। মানে জানতে পারলাম বলতে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। অনেকে হয়তো ভাবেন খুলনার মানুষ অনেক দাম বেশি নেয়। তো এই ভাই হচ্ছে আজকে খুলনা বড় বাজার থেকে না?
হ্যাঁ, খুলনা বড়।
বড় বাজার থেকে কিনছো। ছোট ভাই হচ্ছে খুলনা বড় বাজার থেকে দুইটা খরগোশ কিনছে। তো ওর সঙ্গে আমি একটু কথা বললাম, তো ও বলল যে খুলনাতে এসব জিনিসের দাম খুবই কম এবং ঢাকাতে নাকি অনেক বেশি। তো ছোট ভাই, এগুলো কত নিয়েছে?
দুইটা ৬০০ টাকা নিয়েছে।
দুটো মাত্র 600 টাকা নিয়েছে।
হ্যাঁ, দুইটা মাত্র ৬০০।
তো এগুলো যদি ঢাকাতে হতো তাহলে এর প্রাইস কত আসতো?
ঢাকাতে হলে এর প্রাইস আসতো ৪,০০০ টাকা, যেটা সর্বনিম্ন।
4000 টাকা। তো সর্বনিম্ন। সেক্ষেত্রে কিন্তু খুলনার মানুষ কিন্তু মানুষকে ঠকায় না।
হ্যাঁ, খুলনার মানুষ একটু ভালো, মানে বাঁচার মতন আছে খুলনা এখন।
ও, আর বাড়িতে কি খরগোশ পোষা হয় আর?
হ্যাঁ, একটা আছে বাসায়।
তো ধন্যবাদ ভাইয়া তোমাকে। দর্শক, আপনারা এই ভাইয়ের কাছ মুখ থেকেই শুনলেন, ও ঢাকা থেকে এসেছে। ওর বাড়ি হচ্ছে নওয়াপাড়া, বেজেরডাঙ্গা শেষ সীমানা, তাই না?
হুম।
তো ও ঢাকাতে থাকে, ঢাকা থেকে এসেছে খুলনাতে খরগোশ কিনতে। তো দর্শক, আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে খুলনাতে আসলে অনেক কম দামেই মানুষ বিক্রয় করে থাকে। পান্না ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আপনার এই দোকান, কোবা মসজিদের পাশে। তো আজকে কি কি কবুতর আছে?
আজকে বিজি কিছু নেই, একজোড়া শাটিনের বাচ্চা আছে,
শার্টিন।
ব্লু শাটিন।
শার্টিনে হচ্ছে এরা কি রানিং?
না, বা বেবি বাচ্চা,
বেবি। বেবি। ও আচ্ছা, এই বেবির দাম কত?
বাবি বেবি হচ্ছে আপনার 800 টাকা পেয়ার।
800 টাকা পেয়ার। এখানে একটা, এটা কি?
এখানে একটা গিরিবাজের মায়া,
গিরিবাজের মায়া। গিরিবাজের মায়াটার দাম কেমন?
300 টাকা পিস।
300 টাকা পিস। এখানেও কি আরেকটা শার্টিন নাকি?
এখানে একটা শাটিন ঝর্ণা মায়া,
ঝর্ণা মায়া, এটার পিস কত?
এর পিস আছে 400-500 এরকম।
400-500 টাকা পিস।
আর ওপরে আছে গিরিবাজের একটা মাদি আছে, হ্যাঁ, এটা হচ্ছে রেসার হোমার মায়া, এটা হচ্ছে 600 টাকা।
গিরিবাজের মাদি না? আর এটা আমার রেসার হোমার, এটার দাম কত? 600 টাকা।
আর এই আছে বাচ্চা মিলি,
মিলি মিলি এর দাম কত বাচ্চাটার?
তাও হচ্ছে 400 টাকা।
400 টাকা।
এই আছে কালো লক্কা আছে এক জোড়া,
কালো লক্ষার দাম কম?
এর জোড়া আছে 1000 টাকা, সাদা আছে 1200 টাকা।
সাদা হচ্ছে 1200 টাকা। আর এখানে
আর এই আছে এক জোড়া লাল দম গিরিবাজ আছে, জোড়া 1500 টাকা।
লাল দম গিরিবাজ 1500 টাকা।
আর নিচে আছে কিছু গিরিবাজ, হ্যাঁ ডিমও পারিছি,
ওই ডিম পাচ্ছেন? এগুলোর দাম কেমন?
এগুলো জোড়া 700-800 এরকম।
700-800 টাকা।
তো আপনি একটা মোবাইল নাম্বার বলেন।
01927038214।
তো ভাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আর দর্শক, এখানে তিনটি কবুতরের দোকান আছে। রাব্বি ভাইয়ের কবুতরের দোকান এটি, আর এ পাশে হচ্ছে বাবু ভাইয়ের কবুতরের দোকান। বাবু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছি আলহামদুলিল্লাহ।
এটা কি হোমার?
জি,
এটার প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা জোড়া। আর এখানে কিছু বাচ্চা কবুতর আছে, এগুলো 300 টাকা জোড়া, মানে পিস হচ্ছে 150 টাকা।
এগুলো 300 টাকা খাট। জি জি।
এবং এখানে আরো কিছু কবুতর রয়েছে। গত সপ্তাহে আপনার কবুতর দিয়েছিলাম। তো কি কি কবুতর আছে এখানে?
এখানে টেডি আছে, চটগিরিবাজ আছে,
টেডি, চট, গিরিবাজ অনেক কিছুই আছে।
বেনারস আছে,
এর ভিতরে অনেক কিছু বিক্রি হয়ে গেছে নাকি সেগুলো চলে গেছে?
কিছু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0193447 314।
314 না, পিছনে দেখি আরো একটা কবুতর, এক জোড়া কবুতর রয়েছে, দুই জোড়া।
হ্যাঁ, ওই জন্য টেডির কুড়া।
উপরেরটা এটা,
টেডির কুড়া।
এদের প্রাইস কত?
ওটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এটা
এর নিচে বিক্রি হয়ে গেছে 1200 টাকা।
1200 টাকা বিক্রি হয়ে গেছে, গলায় লাল। ও দর্শক, আমরা এবার হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো। আব্দুল্লাহ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি। কিছু কবুতর আছে দেখতেছি আপনার দোকানে আজকে, অল্প সংখ্যক, এবং বাকিগুলা বাড়ি আছে?
ওই অল্প।
বাকিগুলা কি বাড়ি আছে?
হ্যাঁ, বাসায় আছে। তারপরে হচ্ছে আনতে হবে।
দর্শক একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। তো আব্দুল ভাই, আপনার সাথে সাথে সহজে কন্ট্যাক্ট করতে পারে, আপনি একটা মোবাইল নাম্বার বলেন দর্শকদের।
সারাংপুরি দিয়ে ক্লাস করা, মানে কবুতর ভালো।
01979515226, 01975515226, একই নাম্বার, দুটো প্রায় সেম সেম, একটা নাম্বার হচ্ছে উল্টো পাল্টা।
তো আপনি বাড়ির যে কবুতরগুলো আছে সেগুলো একসময় দোকানে নিয়ে আসেন।
আমি ছিলাম না তো, আমি হচ্ছে ওই ঢাকা সময় দিতে পারিনি, এই কালকে তো আবার মাল উঠবে।
আপনার একটি সিঙ্গেল একটা ভিডিও করবে, পরে আপনার ভিডিও সিঙ্গেল দেবো। তো সেক্ষেত্রে আপনি বাড়ির যে কবুতরগুলো আছে বা আরো নতুন কিছু কবুতর সংগ্রহ করেন।
হ্যাঁ, কবুতর আনবানি, কবুতর ঢুকবে না, আপনি একটা ভিডিও দেবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, খুলনা বড় বাজারে শরীফ ভাইয়ের দোকানে আসলাম। এটি হচ্ছে শরীফ ভাইয়ের কবুতরের দোকান, কবুতর পাখির খাবারের দোকান। এখানে বিভিন্ন রকমের খাবার রয়েছে কবুতর এবং পাখির। এবং এগুলো একটি ভিডিও আমি আপনাদেরকে গত এক সপ্তাহ আগে দিয়েছি। এগুলোর দাম সম্পর্কে সেই ভিডিওটি দেখে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এবং শরীফ ভাইয়ের দোকানে কিন্তু বেশ কিছু কবুতর পাওয়া যায় এবং বাজুরিকা পাখিও পাওয়া যায়। এখানে মাটির হাঁড়ি আছে। তো দর্শক, কি কি কবুতর আছে আমি আপনাদের একটু দেখাই। এখানে ভাই, এগুলো কি কবুতর শরীফ ভাই?
ওগুলো বাচ্চা কবুতর,
বাচ্চা কবুতর না? এগুলো প্রাইস কেমন?
আপনার 150 200।
150-200 টাকা পিস। তারপরে এই পাশে কিছু কবুতর, এগুলোও কি?
ওগুলো বাচ্চা।
এগুলো বাচ্চা কবুতর না? এগুলোর পিসও কি একই রকম নাকি? এবং দর্শক দেখুন এখানে কিছু কবুতর আছে। এগুলা কি কবুতর ভাই?
ওগুলো বুড়ো আছে।
ও, এগুলোর প্রাইস কেমন?
200 250।
200, 250, 300 বিভিন্ন রকমের। দর্শক, শরীফ ভাইয়ের দোকানে কিন্তু বাজুরিকা পাখি আছে। বেশ কিছু বাজুরিকা পাখি এখানে থাকে, আর সেগুলো বিক্রয় হয়ে গেছে। আজকে পরিমাণটা অনেক কম। এখানে আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। শরীফ ভাই, এগুলা কি কবুতর? গিরিবাজ কবুতর না? এর প্রাইস কেমন?
ওই 400 500 এরকম।
400-500 টাকা জোড়া আর কি। জোড়া না পিস?
জোড়া।
জোড়া, জোড়া না? দর্শক, এখানে দেখুন এক জোড়া কবুতর রয়েছে। এবং দর্শক, শরীফ ভাইয়ের এই দোকানে কিন্তু ময়না পাখির খাবার পাওয়া যায়। যারা ময়না পাখি পোষেন তারা কিন্তু খুলনা বড়বাজার থেকে ময়না পাখির খাবারগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমরা একটু শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলবো। শরীফ ভাই, আজ তো কবুতর সংখ্যা এবং পাখির সংখ্যা অনেক কম।
জি ভাই। হ্যাঁ, ঠান্ডায় তো ওই কারণে একটু কম ভাই।
তো আপনার তো হচ্ছে খাবারটা বেশি সেল হয় না? খুব বেশি সেল হয়।
হ্যাঁ, খাবারটা বেশি সেল হয়।
এবং যারা বস্তা ধরে নেয় তাদের জন্য আপনি অনলাইনে বিভিন্ন জায়গায় পাঠাই দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ, অনলাইনে পাঠায় দেওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নাই।
তো সেক্ষেত্রে মানে বস্তা ধরে পাঠান, তাই না?
হ্যাঁ, বস্তা ধরে নিলে আপনার দূরে পাঠানো যাবে।
খুব
লুজ মাল আসলে পাঠানো যায় না, মানে দোকানে সরাসরি আসতে হবে।
লোজ নিতে হলে আপনার দোকানে সরাসরি আসতে হবে। তো আরে শরীফ ভাই, আপনি মোবাইল নাম্বারটা দেন আপনার একটু।
জি, তাহলে এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার 01926309118।
ধন্যবাদ ভাই। তো দর্শক, আজকে কবুতরের ভিডিও খুলনা বড়বাজার কবুতর পট্টিতে আজ এ পর্যন্তই।
হ্যাঁ, ব্যবসা।
আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আগামী সপ্তাহে বৃহস্পতিবারে। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। তো আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আগামীকাল শুক্রবার। প্রথমে খুলনা গল্লামারিতে যে কবুতরের হাট বসে সেই কবুতরের হাটের ভিডিও করব। তারপরে চলে যাব খুলনা নয়াবাটি খালিশপুর কবুতরের হাটে। সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে একে একে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, মনে রাখবেন, প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার আমি খুলনা বড়বাজার কবুতর পট্টিতে সব কয়টি দোকানের ভিডিও করে থাকি। এবং দর্শক, প্রতিনিয়ত ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে আজকে যে ভিডিও দিচ্ছি সেই কবুতরগুলো কিন্তু দোকানটিতে হয়তো থাকছে না, বিক্রয় হয়ে যাচ্ছে। এবং কি কি কবুতর আছে এবং কি কি কবুতরগুলো বিক্রয় হয়ে যাচ্ছে, মানে আপনারা কিন্তু কবুতরের সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। তার জন্যই আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। হয়তো বলবেন যে আপনি একই দোকানের ভিডিও বারবার দিয়ে থাকেন কেন, কিন্তু একই দোকানে কিন্তু অনেক পরিমাণ কবুতর আসে, বিক্রয় হয়। তো দর্শক, সেই জন্যই আমি আপনাদের জন্যই ভিডিওগুলো করে থাকি। তো আপনারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো দর্শক, আমরা এখন বিদায় নেব। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। আল্লাহ হাফেজ।